ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, এখন এসেছি ছাদে। ফুলগুলো প্রায় সব ফুটে গেছে, প্রত্যেকটা গাছেই প্রায় পনেরোটা কুড়িটা করে কুড়ি এসেছে। একটা গাছে আমি গুনলাম বাইশটা কুড়ি দেখলাম, এরকম কিন্তু অনেক কুড়ি এসেছে, কিন্তু সবগুলো ফুটবে কিনা সেটা নিয়ে আমার একটু টেনশন। যাই হোক, চলুন নিচে যাই। স্নান হয়ে গেছে, এবার রেডি হয়ে নেব। আজকে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরার আর সময় নেই। শাড়ি পরতে গেলে ট্রেন মিস হয়ে যাবে।
Good morning, Amader Dinratri নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন।
তৈরি হয়ে গেছি, আর এদিকে ব্রেকফাস্ট রেডি। উত্তমেরটা উত্তমকে দিয়ে দিয়েছি, আর এটা আমার। এবার খেয়ে নিয়ে বেরিয়ে যাব। ও একসাথে বেরিয়ে যাবে আর আমাকে স্টেশনে ড্রপ করে দেবে। আপনাদেরকে বলছিলাম আজকে একটা বিশেষ দিন। হ্যাঁ, আজকে আমাদের একজন ম্যাম অবসর নিচ্ছেন, তার রিটায়ারমেন্ট। যিনি আজকে অবসর নিচ্ছেন তিনি আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের সীমা ম্যাডাম। দীর্ঘ বাইশটা বছর তিনি এই কলেজের সাথে কিন্তু যুক্ত রয়েছেন। প্রথম দিকে ম্যাডাম যাতায়াত করতেন, পরের দিকে যখন একটু বয়স হয়ে যায় তখন তো মানুষের আপনা আপ শক্তিও কমে যায়, আর তখন অত এনার্জিও থাকে না, তখন ম্যাডাম বেলডাঙাতে থাকা শুরু করেন। যাই হোক, আজকে তিনি চলে যাচ্ছেন। আজকে তার এই দীর্ঘ কর্মজীবন কিন্তু শেষ হতে চলেছে। যাই হোক, চলুন এখন স্টেশনে যাই। আমি অনেকক্ষণ রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু উত্তম একটু কাজ করছিল, তাই একটুখানি দেরি হয়ে গেছে। তাই এখন একদম তাড়াহুড়ো করে ঊর্ধ্বশ্বাসে ছুটছি স্টেশনে। আর এই দেখুন মাঠের ভেতরে আবার প্যান্ডেল হয়েছে, মনে হয় কোনো পুজো আছে। আজ জানুয়ারি মাসের উনতিরিশ তারিখ, বুধবার। এই বুধবারটা আমাদের কলেজের কিন্তু একটা ইউনিক ডে। তার কারণ বুধবারে কারোর কোনো পি ডে বা অফ ডে এরকম কিচ্ছু নেই। প্রত্যেক টিচার কিন্তু বুধবার দিন কলেজে আসেন। বিশেষ কোনো অনুষ্ঠান, কোনো মিটিং যাই হোক না কেন এই বুধবার করেই হয় আমাদের। অফিসিয়ালি একতিরিশ তারিখ মানে একতিরিশে জানুয়ারি ম্যাডামের রিটায়ারমেন্টের দিন, কিন্তু বুধবার যেহেতু সকলেই আসেন সেই জন্য অনুষ্ঠানটা বুধবার দিন হবে, অর্থাৎ আজকেই হচ্ছে। আর আজকে দুপুরবেলায় ম্যাডাম সকলের জন্যে একটা মধ্যাহ্নভোজের আয়োজন করেছেন।
যথাসময়ে আমার ট্রেনটিও চলে এসেছে আর আমিও চেপে গেছি ট্রেনে। আজকে এই যাত্রাপথে আপনাদেরকে কয়েকটা জিনিস আমি শেয়ার করব। কলকাতা থেকে নর্থ বেঙ্গল যাওয়ার ট্রেনগুলো কিন্তু এই রুট দিয়ে চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে রেল কোম্পানি। তার জন্য জোর কদমে চলছে কাজ। বিভিন্ন যে লেভেল ক্রসিংগুলো রয়েছে সেগুলো যাতে ঘন ঘন না থাকে, যাতে মানুষের যাতায়াতের অসুবিধে না হয়, সেই জন্য কিন্তু আন্ডারগ্রাউন্ড পাস তৈরির কাজ চলছে বেশ অনেক কদিন ধরে। বেলডাঙাতে যাওয়ার আগে এই সিরাজনগর, রেজিনগর এই স্টেশনগুলো পেরিয়ে যাওয়ার পরে গিয়ে দেখলাম যে আরও দু জায়গায় কিন্তু এরকম কাজ চলছে। আপনাদেরকে আজকে কয়েকটা জিনিস আমি দেখাবো। এই দেখুন, দেখেছেন কত বড় বড় সিমেন্ট দিয়ে একটা চাই বানিয়েছে। এইগুলোকে খাড়া করে একটা বেশ গুহার মতন বানানো হচ্ছে। আর এই যে দেখেছেন আন্ডারগ্রাউন্ড পাস, এর আগেও কিন্তু এরকম একটা পাস আমরা কিন্তু দেখতে পেয়েছি। আর এই যে বড় বড় ক্রেনগুলো এখানে এসেছে, এইখানটাতেই কাজ চলছে। আর ট্রেন এই জায়গাটায় ভীষণ স্লো কিন্তু যায়। আর এই আন্ডারগ্রাউন্ড পাস যখন তৈরি হয় তখন কিন্তু যে রেল চলাচল বন্ধ থাকে তা কিন্তু নয়। দেখুন কত বালির বস্তা, কত যন্ত্রপাতি এনারা এনে এই এক জায়গায় জড়ো করেছেন। আর এই লেভেল ক্রসিংয়ের এইখানটায় বন্ধ করে এর নিচ দিয়ে হবে আন্ডারগ্রাউন্ড পাস। ওই যে সিমেন্টের চাইগুলো বানাচ্ছিল, এই দেখুন, দেখেছেন কীরকম খাড়া করেছে। এইভাবেই দাঁড় করিয়ে কিন্তু ওরা মাটির তলায় বসাবে আর ওই পথ তৈরি করবে ওইভাবেই। যাই হোক, এই জিনিসটা আমার বেশ লাগলো। অনেক দিন ধরেই আমি দেখছি, ভাবতাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করব। যাই হোক, আর বেশি দেরি নেই, আর দশ মিনিটের জার্নি বাকি রয়েছে, তারপরেই নেমে যাব বেলডাঙ্গা স্টেশনে। পৌঁছে গেছি, এখন ওভারব্রিজ পার হয়ে যাব ওই পারে, দু নম্বর প্ল্যাটফর্মেরও ওপাশে টোটো স্ট্যান্ডে, ওখান থেকে টোটো নিয়ে সোজা কলেজ। গতকাল রাত্রেবেলায় বদরদাকে ফোন করেছিলাম। বদরদার একটি বইয়ের দোকান আছে। আমার যখন বিভিন্ন বইপত্র দরকার পড়ে আর হাতে সময় না থাকলে তখন তো কলেজ স্ট্রিট যেতে পারি না, সেই সময় বইয়ের লিস্ট আমি বদরদাকে দিয়ে দিলে পারি, সেই লিস্ট মিলিয়ে বদরদা বই এনে দেন। ওনাকে আমি দুটো বই অর্ডার করেছিলাম, তো এখন কলেজে যাব, গিয়ে সিগনেচার করে একবার ওনার দোকানে যাব। ওনার দোকান বেশি দূরে নয়, আমাদের কলেজ থেকে একটুখানি তিন চার মিনিটের হাঁটা পথ। কলেজে পৌঁছে গেছি, চলুন যাই, সিগনেচার করব আর স্টাফ রুমে ব্যাগটা রেখে তারপরে বেরোবো। বেরিয়েও পড়েছি আর ভাবলাম যে রোদের মধ্যে না হেঁটে টোটো নিয়ে নিই, তাই চলে এসেছি এই দোতলাতে ওনার দোকান। চলুন ওপরে যাই।
দোকানটা খুব বড় নয়, ছোট্ট একটি দোকান, কিন্তু ভদ্রলোক অত্যন্ত ভালো মানুষ। বদরদাকে ফোন করেছিলাম, আমি এই প্রথমবার বদরদার দোকানে এলাম। কয়েকটা বই উনি আবার দেখাচ্ছেন। আমি যে বই দুটি ওনাকে অর্ডার করেছিলাম উনি সেই বই দুটো আমাকে এনে দিতে পারেননি, তাই আরও বিভিন্ন রকম বই দেখাচ্ছেন। তবে একটি বই জোগাড় করে দিতে পারলেন, আর একটি বই দেখি কি করি। শুধু আমি একা নই, আমাদের কলেজের বেশিরভাগ প্রফেসরই কিন্তু ওনাকে দিয়ে বই আনান। আসলে কাজের ফাঁকে সময় করে ওই কলকাতা কলেজ স্ট্রিট যাওয়াটাও তো একটা ঝামেলার ব্যাপার, সেই জন্য বদরদাকে লিস্ট দিয়ে দিলে বদরদা যেহেতু এনে দেন, এটা আমাদের টিচারদের কিন্তু একটা সুবিধা। যাই হোক, ওনাকে দুটি বই এনে দিতে বলেছিলাম, উনি একটা বই জোগাড় করে দিতে পেরেছেন, আরেকটি যেহেতু করে দিতে পারেননি, তাই প্রথমে কনফিউজড হচ্ছিলাম যে দুটোই নেব নাকি একটা নেব, আর যদি আর একটা বই নিই তাহলে কোনটা নেব। তবে দুটো বই পেয়ে গেছি পছন্দের, নিয়ে নিলাম। একটি নিলাম গীতাঞ্জলি, ইংলিশ ভার্সানও রয়েছে এর ভেতরে, আর আরেকটি নিলাম হচ্ছে গোড়া। বই দুটি নিলাম সেই বিশেষ মানুষটির জন্য। ছোট্ট একটি মেসেজ তো তাকে দিতেই হয়, তাই বইয়ে লিখে দিলাম। বদরদাকে বললাম এক কালারের কোনো র্যাপার দিয়ে এই বই দুটোকে র্যাপ করে দিতে, কিন্তু বদরদা বললেন ওনার কাছে সেরকম কোনো র্যাপার নেই। তো যেমন র্যাপারই ছিল সেটা দিয়েই আমি র্যাপ করে নিলাম। এবার যাচ্ছি কলেজ, পৌঁছে গেছি, চলুন ভেতরে যাই। অনুষ্ঠান শুরু হবে বারোটা থেকে। চলে এসেছি কনফারেন্স হলে, আর এই দেখুন সেই বিশেষ মানুষটি যার আজকে বিশেষ দিন। ওনার সাথে কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করে নেওয়া। শর্মিদিকে বলছিলাম কয়েকটা ছবি তুলে দিতে। অনেক অনেক ধন্যবাদ শর্মিদিকে। যাই হোক, এখন মূল অনুষ্ঠান শুরু হবে। তবে এই মানুষটি সম্পর্কে আমি কয়েকটা কথা বলতে চাই। আমার আজকে যে হায়ার স্টাডিজ, যে পড়াশোনা, তার প্রথম সিঁড়ির ধাপটা তৈরি করে দিয়েছিলেন কিন্তু ম্যাডাম। এই কলেজে এসে ওনার সাথে প্রথম পরিচয়। উনি যেহেতু কলকাতা থেকে আসতেন আর আমি যেতাম বাদকুল্লা থেকে, তো ট্রেনে কখনো কখনো ওনার সাথে কিন্তু আমি যাতায়াত করতাম একসাথে। সেই সময় ম্যাডাম আমাকে কিন্তু অনেকবার বিভিন্নভাবে ইন্সপায়ার্ড করেছিলেন হায়ার স্টাডিজের জন্য। একটা কথাই বলতেন, আটকে থেকো না, পড়াশোনা করো। ম্যাডামের সেই সমস্ত কথা এবং আরও অনেক কিছু, অনেক বিষয় আমাকে কিন্তু সেই সময় ইন্সপায়ার্ড করে এবং বিভিন্ন বিষয় আমি খোঁজ নিই ম্যাডামের কাছে। ম্যাডাম যথাসম্ভব কিন্তু সমস্ত কিছুর খোঁজখবর আমাকে দেন। তখন থেকে শুরু হয় কিন্তু আমার এই যে পড়াশোনা বা হায়ার স্টাডিজ, গবেষণা সমস্ত কিছুই।
যে সময় আমি দিশেহারা ছিলাম সেই সময় মায়ের মতন পাশে থেকে একদম হাত ধরে সঠিক রাস্তায় নিয়ে গিয়েছিলেন ম্যাডাম। তার এই উপকার আমি সারা জীবনেও ভুলব না। আর এই মানুষটিকে বৃহস্পতিবার দিন আমি শেষ দেখতে পাবো, সোমবার থেকে আর দেখতে পাবো না। তো আমি খুব মিস করব ওনাকে। একটা মানুষ সকলের কাছে ভালো হতে পারে না, দোষগুণে মিলেই একজন ব্যক্তি মানুষ। প্রত্যেকটি মানুষের মধ্যেই যেমন কিছু খামতি থাকে, তেমনি বিশেষ গুণও থাকে। তো ম্যাডামের আজকের এই বিশেষ দিনে আমি এই কথাগুলো যদি আপনাদের সাথে শেয়ার করে না নিই, তাহলে তাকে আজকের দিনে যে সম্মান আমি দিতে চাইছিলাম তা পূর্ণ হবে না। আমি ম্যাডামের অবসর জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। ম্যাডাম খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। যাই হোক, আজকের ম্যাডাম যে খাওয়া দাওয়ার আয়োজন করেছিলেন তা ভীষণ ভালো ছিল। আমরা প্রত্যেকেই ভীষণ তৃপ্তি ভরেই মধ্যাহ্নভোজ করেছি আর যথাসময়ে চলে এসেছি স্টেশনে। আর আজকে পরের ট্রেন অর্থাৎ চারটের ট্রেন ধরেছি। বাড়ি ফিরতে রাত হবে, ট্রেন লেট। যেহেতু আপনারা দেখলেন আমি যখন কলেজে আসছিলাম তখন লাইনে কাজ চলছিল, তো প্রত্যেকটি ট্রেনই ওই জায়গাটায় এসে স্লো হয়ে যায়, সেই জন্য ট্রেন একটু লেট হচ্ছে। এখন বেজে গেছে পাঁচটা তিপ্পান্ন। আর দেখেছেন কেমন সন্ধ্যাটা ঘোর হয়ে রাত্রি প্রায় নেমে এসেছে। আর আজকে উত্তম এখনও অফিস থেকে ফেরেনি, ওর ফিরতে দেরি হবে আমাকে জানিয়ে দিয়েছে। আজকে কিন্তু আমাকে একা একা যেতে হচ্ছে বাড়ি। পুরো ফাঁকা রাস্তা, আর এই দেখুন ক্লাবের মাঠে কত মাটি জমেছে, আর ওরা সেই মাটিগুলোকে না ছড়িয়েও দিয়েছে, আর অল্প কিছুটা রয়েছে। আসলে মাঠটা তো নিচু, সেই জন্য মাঠটাকে উঁচু করছে। পুজোর সময় বৃষ্টির জল জমে বা বিভিন্ন সময় রাস্তার জলগুলো গিয়ে ওখানে জমে, সেই জন্যেই হয়তো এই মাটি দিয়ে মাঠ উঁচু করা। যাই হোক, আজকের দিনটা ছিল একটি বিশেষ দিন। একজন মানুষকে আর সোমবার থেকে গিয়ে দেখতে পাবো না।
কলেজ থেকে এসেছি অনেকক্ষণ হলো, তো আপনাদের সাথে সেদিন কি কিনেছিলাম মাদার্স হাট থেকে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করে দিই। এই যে, এই দেখুন soup bowl, দুটো কিনেছি এরকম বোল, এই একটা সেম আর একটা নিয়েছি। এই যে আপনারা হয়তো ভেবেছিলেন যে টি পট নিয়েছি, কিন্তু না, টি পট আমার ভীষণ পছন্দ ছিল, কিন্তু আমি টি পট নিইনি। আর নিয়েছি একটা গলার হার, আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখুন, এই হলো নিয়েছে। এটা একশো কুড়ি টাকা বলছিল, আমি একশো টাকা দিয়েছি। এই যে হাতের কাজ করা, খুব সুন্দর। আর এই গিফটটা আপনাদেরকে বলছি কে দিয়েছে। একটা মনে হচ্ছে জুয়েলারি পেয়েছি, একজন বিশেষ মানুষ দিয়েছেন। কে দিয়েছেন সেটা আপনাদেরকে পরে জানাবো, দেখি কিরকম। ওয়াও, ভীষণ সুন্দর। এটা হচ্ছে ইয়াররিং, আর গলার হারটা দেখাচ্ছি এবার। সে গলার হার ভীষণ সুন্দর হয়েছে।
এবার বলি গলার হারটা কে দিয়েছে। দিয়েছেন সীমা ম্যাডাম, যার আজকে বিশেষ দিন ছিল। ওই মানুষটি কিন্তু আজকের দিনেও ভোলেননি আমার কথা, আমার এই পছন্দের জুয়েলারিটা কিন্তু এনে দিয়েছেন আমার জন্যে। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ।
soup bowl দুটোর দাম বলিনি না, soup bowl দুটো বলেছিল দুশো টাকা করে, তারপর আমি বলেছিলাম কমাতে, দিয়ে ওনারা শেষে বললেন না সাড়ে তিনশো টাকার নিচে দেবেন না, ওই দিদি বললেন। তারপর আমি বললাম তিনশো টাকা দিতে, দিয়ে শেষে উনি দিয়ে দিয়েছেন তিনশো টাকাতে দুটো, দেড়শো টাকা করে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর সব থেকে যেটা ভালো, মাইক্রোওভেনে এটা ইউজ করা যাবে।
এখন চলে এসেছি সন্ধ্যার চা বানাতে। আজকে বানাবো মাখানা, রোস্ট করবো একটু ঘিতে, আর তার সাথে নিয়ে নেব একটুখানি গ্রিন টি। উত্তম এখনও ফেরেনি, ওকে ফোন করলাম, ও বলল চা বানাতে ততক্ষণে ফিরে যাবে। আমি এদিকে মাখানা রোস্ট করতে থাকি, আশা করি ততক্ষণে চলে আসবে। গতদিনও মাখানা রোস্ট করেছিলাম আর আজকেও রোস্ট করছি, কারণ এই মাখানা রোস্ট খেতে না বেশ ভালো লাগে। আসলে ঘিয়ে হালকা করে ফ্রাই করে নিয়ে তার মধ্যে লবণ দিয়ে খাওয়া। আপনি চাইলে পারে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে নিতে পারেন, আর বিভিন্ন রকমের স্যালাড কেটে নিয়ে তার সাথে মিশিয়ে চাটও বানিয়ে নিতে পারেন। খুব হেলদি অপশান আর খেতেও খুব ভালো লাগে। সন্ধ্যাবেলায় এরকম একটা টিফিন কিন্তু করা যেতেই পারে। উত্তম ফিরে গেছে, ও ফ্রেশও হয়ে নিয়েছে, তো ওর চাটাও নিয়ে নিচ্ছি, দিয়ে একসাথে দুজনে বসে এখন খাবো চা। আর রাত্রেবেলায় ভাবছি একটু ডালিয়া বানিয়ে নেব, যেহেতু আজকে দুপুরবেলা একটু রিচ খাওয়া হয়েছে, সেই জন্য রাত্রেবেলায় একটু ব্যালেন্স করে নেওয়া।
অনেকেই অনেক সময় আমাকে জিজ্ঞাসা করেন যে দিদি এত বাইরে খাও, তাও কীভাবে এত মেনটেন করো? ওই যে ক্যালোরিটা যদি একটু বুঝে খাওয়া যায় তাহলে কিন্তু খুব একটা অসুবিধে হয় না। একবেলা যদি আমরা রিচ খেয়ে নিই, তার পরের বেলাটা যদি আমরা একটু মেনটেন করে নিই তাহলে কিন্তু কোনো অসুবিধে হয় না। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে।